এশার নামাজ পড়া সুন্নত ওক্ত কোনটা? স্বাভাবিকভাবে আমরা তো ওক্ত আসার পর খুব বেশি দেরি করি না। ওক্ত যদি আসে চল্লিশে, দেখবেন পঁয়তাল্লিশে আজান হয়ে গেছে, সাতটার মধ্যে নামাজ শুরু হয়ে গেছে। কিন্তু ইসলামের বিধান অনুসারে এশার নামাজ পড়া স্বাভাবিক সুন্নত টাইম হলো রাতকে, রাত মানে সূর্যাস্ত থেকে শুরু করে পরে আবার যখন আপনার ফজরের টাইম হবে, এই পুরো টাইমটাকে আপনি তিন ভাগে ভাগ করবেন। তিন ভাগে ভাগ করে ওই এক ভাগ যখন হবে, সুলুসুল লাইল বলে, রাতের এক তৃতীয়াংশ যখন হবে, সেটা হলো এশার নামাজ পড়া সুন্নত টাইম। আমাদের অনেক মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ আমলটা চলে। সুলুসুল লাইল কত হবে? এক এক সময় এক এক রকম, ধরেন নয়টা, সোয়া নয়টা, সাড়ে নয়টা, পৌনে নয়টা, এগুলোর আশপাশে ঘুরপাক খেতে থাকে। মাদ্রাসাগুলোতে আমল করাটা বেশ সহজ এবং এতে ভালো হয়। সহজ কেন? কারণ সেখানে বাইরের মুসল্লি কমই থাকে মাদ্রাসা মসজিদে, ছাত্ররাই বেশি। আর ছাত্রদের জন্য মাগরিবের পরের টাইমটা লম্বা হলেই সুবিধা। কেন? পড়াশোনার মূল টাইমই হলো ফজর পড়ার মাগরিবের পর। এই দুই টাইমে মেধা অনেক ভালো কাজ করে আলহামদুলিল্লাহ, মুখস্থ করাটাও সহজ। তো মাগরিবের পরের সময় যত বেশি লম্বা হবে ছাত্রদের জন্য সুবিধা, তারা আরো ভালো পড়াশোনা করতে পারবে। আর নামাজ যদি সোয়া নয়টা সাড়ে নয়টায় পড়ে, মুসল্লি কমার কোনো আশঙ্কা নাই, মুসল্লি যা আছে তাই থাকবে। তাহলে বলবেন যে আমরা এলাকার মসজিদগুলোতে আগে কেন পড়ি? এলাকার মসজিদগুলো আগে পড়ার প্রচলন চালু হয়েছে মূলত আগের যুগের সমস্যার আলোকে। আগের যুগের সমস্যা ছিল, যেহেতু মানুষ আগে ভাগে ঘুমাতো গ্রামাঞ্চলে, এখন যদি বলা হয় নামাজ হবে সাড়ে নয়টায়, একজনও দেখা যাবে আর ঠিক মতো নামাজ পড়বে না, পড়লেও একা একা পড়ে ঘরে ঘুমায় যাবে। যেমন রমজান মাসে আমরা রোজার দিনগুলোতে আমরা ফজর কিন্তু আগায় পড়ি, সাহারি শেষ হতে দেরি, ওক্ত আসতে না আসতে আজান হয়, আজানের দশ মিনিট পনেরো মিনিট পরেই ফজর নামাজ হয়। অথচ সারা বছর বাকি এগারো মাস আমরা কিন্তু ফজর পড়ি মোটামুটি শেষ টাইমে। আমরা ফজর শেষ করে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে সূর্যোদয় হয়ে যায়। তো রমজান মাসে আমরা এই আমলটা কেন করি না? অথচ এটা তো মুস্তাহাব, ফজর নামাজ একটু দেরি করে পড়া এটা মুস্তাহাব। তাহলে আমরা ওই রমাদানুল মুবারকে একভাবে করি, বাকি এগারো মাস আর একভাবে করি কেন? শুধুমাত্র এ কারণে যাতে করে মুস্তাহাব ধরতে গিয়ে ফরজটা আবার না যায় ছুটে। এখন রমজান মাসে যদি বলি যে ফজর নামাজ হবে ওই যে সূর্যোদয়ের অল্প কিছুক্ষণ আগে, অর্থাৎ একবার নামাজ শেষ করার পর যদি নামাজে ভুল হয় আর একবার কোন রকম রিপিট করা যায়, এই রকম টাইম বাকি রেখে লাস্ট টাইমে নামাজ পড়া হবে, তাহলে মসজিদে জামাত আর মুসল্লি পাওয়া লাগবে না। সাহারি খেয়ে বাসায় নামাজ পড়ে সবাই ঘুমায় যাবে, অনেকে নামাজই পড়বে না, ওই সাহারি খেয়ে ঘুমায় যাবে। তো অন্তত নামাজ পড়ুক, এমন যাতে না হয় যে পাগড়ি বাঁধার ফজিলতের উপর আমল করতে গেল কিন্তু নিচে লুঙ্গি খুলে গেল। কেন? পাগড়ি তো কিনে নাই বা তার বাসায়ও পাগড়ি নাই, পড়বে কি? এখন পাগড়ির ফজিলত শুনে এত এসকো আসলো, সুন্দর মতো লুঙ্গিটা খুইলা মাথায় বেঁধে নিল। তো মুস্তাহাব করতে গিয়ে যাতে ফরজটা না ছোটে, এজন্য রমাদানুল মুবারককে আমরা একটু আগে আগেই পড়ে ফেলি। তো এশার নামাজটা মূলত আগে পড়া শুরু হয়েছিল ওই কারণে, কারণ লোকে ঘুমায় যায়, রাতে বেশি জাগে না। এখনের সময় এখন যদি নয়টায় নামাজ পড়েন মুসল্লির ওই ঝামেলা হবে না। কেন? ওই যে সাতটায় জাগা সে নয়টায়ও জাগা, সে সাড়ে আটটায়ও জাগা। সে যদি নামাজে আন্তরিক হয় সে নামাজ পড়বে। কিন্তু আগে ঝামেলা হতো যেটা, যে তাড়াতাড়ি ঘুমায় যেত। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানে সমস্যাটা আরো বেশি ছিল।
দিনভর সাহাবীরা কাজ করতেন, তখন তো প্রায় সবাইরই শারীরিক পরিশ্রমের কাজ করতে হতো। তো মাগরিবের নামাজ পড়ে শরীর আর বেশিক্ষণ টিকতো না, ঘুমায় যেত। ওই ঘুমের কারণে দেখা যায় অনেক সময় কারো কারো এশা ছুটে যেত। মুনাফিকদের তো নিয়মিতই ছুটতো, কারণ ওদের দিলে তো আল্লাহর মহাব্বত নাই। আল্লাহর মহাব্বত যেহেতু নাই, কষ্ট করবে কোন দুঃখে? তো দেখা যেত এশার নামাজে কেউ কেউ অনুপস্থিত, অথচ বাকি ওক্তগুলোতে তারা ঠিকই দেখা যাচ্ছে। এজন্য আব্দুল্লাহ বিন ওমর বলছেন, আমরা এশা আর ফজরে চেক দিতাম, যদি দেখতাম এশায় নাই, ফজরে নাই, তার কোনো ওজরও নাই, সে এলাকায় আছে, সে বাইরে সফরেও নাই, তাহলে আমাদের মনে একটা খুঁতখুতানি চলে আসতো যে এইটা মনে হয় মুমিন না, এটা মনে হয় মুনাফিক। কি বুঝলেন এখান থেকে? যে যেই নামাজের ব্যাপারে মানুষের গাফলতি বেশি হওয়ার আশঙ্কা আছে, ওই নামাজের দ্বারা প্রকৃত ঈমানের পরিচয় পাওয়া যায়। বর্তমান বাংলাদেশে কার ঈদের নামাজ পড়ে এটা দেখে ইমানদার চেনা যাবে না। ঈদের নামাজ অনেক শাহবাগী নাস্তিকও পড়ে। জুমা নামাজ কারা পড়ে এটা দেখেও চেনা যাবে না। কেন? বহু সেকুলার, ইসলামের বহু বিধান নিয়ে যাদের চুলকানি, এরকম লোকেরা জুমা নামাজ পড়ে। এগুলো একটা ফ্যাশন হয়ে গিয়েছে। ওই পূজা যেমন অনেক মুসলমানও গিয়ে পূজার দিনে পূজা দেয়, এটাকে কোনো পাপ মনে করে না, বরং এটাকে একটা ট্রেন্ড, একটা স্বাভাবিক ঐতিহ্যের ব্যাপার মনে করে। একইভাবে ওই জুমা নামাজ, ঈদের নামাজ এমন অনেক লোক পড়ে ইসলামের বহু বিধান নিয়ে যাদের চুলকানি আছে, এগুলো পরে একটা সামাজিকতার মতো করে, তার একটা স্বাভাবিক রুটিনের মতো করে, তার দিলে আল্লাহর মহাব্বত থাকে না। তো ফজর নামাজ এই টাইপের মুনাফিকরা ভুলও পড়তে পারে না। ফজর নামাজ পড়তে পারে একমাত্র যাদের দিলে আল্লাহ আছে, আল্লাহর মহাব্বত আছে। তো এই জন্য ফজর, আসর আর এশা, এটা নিয়ে প্রচুর হাদিস পাওয়া যায়। এমন এমন ফজিলত, যেমন আসরের ব্যাপারে হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাতাতহু সালাতুল আসরি, যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল, ফাকাদ হাবিত আমালুহু, তার জিন্দেগির সব আমল বরবাদ হয়ে গেল। বড় ভয়ানক হাদিস। যদিও এটার বিভিন্ন ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিনে কেরাম, কিন্তু হাদিসের অর্থটা কিন্তু বেশ ভয়ানক। যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল তার আমল বরবাদ হয়ে গেল। অন্য বর্ণনায় আছে ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু, যেন তার ফ্যামিলি এবং তার মাল সব ধ্বংস হয়ে গেল। অর্থাৎ তার ফ্যামিলি আর তার মাল ধ্বংস হয়ে গেলে তার যতটা ক্ষতি হতো, এক আসরের নামাজ ছুটে যাওয়ার দ্বারা এর সমান ক্ষতি তার হয়ে গেল। এক বুজুর্গের ঘটনা আছে, মসজিদে আসলেন, এসে দেখলেন যে আসরের নামাজ শেষ করে সবাই বের হয়ে যাচ্ছে, তার দেরি হয়ে গেছে। এটা অনেক সময় হতে পারে, ওই যে বিভিন্ন সময় নামাজ পনেরো মিনিট করে আগায় না, এমন হলো যে আগের দিন কোনো কারণে এলাকায় ছিলেন না, বাইরে গিয়েছিলেন, আপনি জানেন না যে ওক্ত এগিয়ে চলে এসেছে। আর আগে তো আর মাইকও ছিল না, মাইকে আজানও ছিল না, স্বাভাবিকভাবে মুখ দিয়ে আজান দিত, সবার কানে আওয়াজ পৌঁছত না। তো ওই বুজুর্গ একটা টাইম ধরে মসজিদে এসেছেন, আগে এই টাইমে নামাজ হতো, কোনো কারণে নামাজটা এগিয়ে আনা হয়েছে। এখন তিনি এসে দেখেন সব মুসল্লি বের হয়ে যাচ্ছে। তিনি মসজিদের দরজায় চুপ করে দাঁড়িয়ে আছেন, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। একে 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 তার সামনে দিয়ে বের হতে হতে সব মুসল্লি বের হয়ে চলে গেল।
এবার তিনি আরো বেশি জোরে কান্না শুরু করে দিলেন। তিনি বললেন যে আমার সবচাইতে বেশি কষ্ট লাগলো দুই কারণে। এক নম্বরে তো কষ্ট লেগেছিল আমি নামাজ পাই নাই, জামাত পাই নাই এ কারণে, কিন্তু এর চাইতে বেশি কষ্ট লাগলো এই যে আমার সামনে দিয়ে একে একে এতগুলো মানুষ চলে গেল, একটা লোকও আমাকে সান্ত্বনা দিল না। আজকে যদি আমার বাচ্চা মরার খবর পেত ঠিকই সান্ত্বনা দিত, আমার কোনো মাল সম্পদ চুরি ছিনতাই ডাকাতি হতো আমাকে অবশ্যই সান্ত্বনা দিত, কিন্তু এই যে আমার আসরের নামাজটা বরবাদ হয়ে গেল জামাতের সঙ্গে, একটা মানুষ আমাকে সান্ত্বনা দিল না, অথচ এর ক্ষতি ওইটার ক্ষতির চাইতে অনেক বেশি ছিল।